হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের জন্য নিয়ে এসলাম নতুন একটা হরর মুভি। এই সিনেমাটা গত বছরের জনপ্রিয় গোস্ট ড্যান্স ভিলেজ মুভিটির প্রিকুয়েল। মুক্তির পর প্রথম মাসে এইটি 48 মিলিয়ন রুপিয়া আয় করে। টানা 4 সপ্তাহ ইন্দোনেশিয়ার বক্স অফিসের শীর্ষে ছিল। অনেকে হয়তো বলবে এইটুকু আয় এত কি, কিন্তু অনেক বিখ্যাত ইউটিউবারদের সিনেমাও তো কোটির ফলোয়ার থাকা সত্ত্বেও লাখ টাকা আয় করতে পারে না। আর এমন ভৌতিক সিনেমা দিনে দেখা যায় নাকি? তাই আমি ইচ্ছে করে রাতে ভিডিওটা এনেছি। একটা পরামর্শ, তোমার ভয় পায় এমন বন্ধুকে ট্যাগ করে দিও। তুমি যেহেতু ঘুমাতে পারবে না, ওদেরও যেন না হয়। আগের মতোই আজও সিনেমার রিসোর্স এক্সপ্লেনেশন একসাথেই আসছে। গল্পের শুরু হবে এক রহস্যময় অসুস্থতা দিয়ে। আমাদের নায়িকা শাওমি, সে এক আহত প্রাক্তন সৈনিকের মেয়ে। তাদের পরিবারে শান্তি সুখে দিন কাটছিল, কিন্তু একদিন হঠাৎ তার মা মি অদ্ভুত এক রোগে আক্রান্ত হন। প্রথমে শরীরে লাল লাল দানা পড়তে থাকে, এরপর দানাগুলো পচে যায় আর মুখ থেকে কালো রক্ত বের হতে থাকে। পরিবারের সবাই ভেবেছিল এটা কোনো সাধারণ অসুখ, তাই দ্রুত মাকে হাসপাতালে নিয়ে নেয়। কিন্তু ডাক্তার জানায় এটা এক মরণ ব্যাধি, যার কোনো চিকিৎসা নেই। বন্ধুর পরামর্শে শাওমি এক শক্তিশালী তান্ত্রিকের চিকিৎসকের কাছে যায়। চিকিৎসক মেয়েকে একবার দেখে বুঝে ফেলেন ওর উপর অভিশাপ দেওয়া হয়েছিল। তিনি আলমারির দিকে ইশারা করে বললেন, ও একটা জিনিস এনেছিল যেটা ওর নিজের নয়। শাওমি আলমারি খুলে ভেতরে একটা বাক্স, তার মধ্যে দুটো মূর্তি আর একটা অদ্ভুত ব্রেসলেট। তান্ত্রিক জানায়, মেয়ে যে জিনিসটা নিয়ে এসেছিল সেই জিনিসটা অভিশাপের উৎস। অভিশাপ ভাঙতে শাওমি ও তার ভাই ম্যাডে তার বন্ধু সাহজের গাড়িতে করে জাভা দ্বীপের পূর্ব প্রান্তে রওনা হলো। তারা পথে অনেককে জিজ্ঞেস করে, কিন্তু কেউই মূর্তির দেবতার পরিচয় জানে না। ঠিক যখন তারা হাল ছেড়ে দিতে চায়, তখন রাম নামে এক স্থায়ী গার্ড সাহায্যের প্রস্তাব দেয়। রাম শুধু একবার মূর্তিটা দেখে বলে ফেলে, আমি জানি তোমরা যেই গ্রাম খুঁজছো সেটা কোথায়। কিন্তু সে যেতে চায় না, কারণ জায়গাটা খুবই ভয়ঙ্কর। গ্রামের নাম গোস্ট ড্যান্স ভিলেজ অর্থাৎ ভূত নাচ গ্রাম। এখানকার মানুষ এক ধরনের অদ্ভুত নাচ করে, যেটাকে ভূত নাচ বলা হয়। শোনা যায় সেই নাচ দেখলে কিছুদিন পর রহস্যময়ভাবে মারা যায়। এই গ্রামের মানুষ বাইরের লোকজনের সঙ্গে খুব কম মেশে, তাই গ্রামের খবরও খুব কম জানে মানুষ। এই কথা শুনে শাওমি ও তার ভাই অবাক হয়, তাহলে মা কি ওই নাচ দেখেছিল বলেই অভিশপ্ত হয়েছে? তবুও মায়ের মুক্তির আশায় তারা সেই গ্রামে এসে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বেশ কিছুবার দরদাম করে রাম 3000 টাকায় পারিশ্রমিকে তাদের সঙ্গে যেতে রাজি হয়। সব প্রস্তুতি শেষে চারজন মিলে রওনা দেয় সেই পাহাড়ের গভীরে। গ্রামটি জঙ্গলের একদম ভিতরে, যেখানে কোনো রাস্তা নেই, হাঁটতে হয়। প্রায় 2.5 ঘন্টা পাহাড়ি পথ ধরে হেঁটে অবশেষে তারা সেই গ্রামের প্রবেশ পথে পৌঁছে। সেখানে পাথরের স্তম্ভে খোদাই করা চিত্রমূর্তির সঙ্গে হুবহু মিলে যায়। তারা বুঝল ঠিক জায়গাতেই তারা এসেছে। গ্রামে ঢুকতে শাওমি দেখে কয়েকজন নারী এক খোলা জায়গা অদ্ভুত এক নাচের অনুশীলন করছেন। এই নাচটা সম্ভবত সেই ভূত নাচ। রাম গ্রামের এক নারী শাওয়াইশ কাছে গিয়ে জানতে চায় গ্রামের প্রধান কোথায়।
সবাই জানায় গ্রামের প্রধান বাইরের কাজে গেছে, কবে ফিরবে জানা নেই। সন্ধ্যে নেমে এলে মাঠে প্রস্তাব দেয়, চলো নিচে শহরে রাতটা কাটাই, পরে ফিরে আসবো। কিন্তু রাম বলে, এই গ্রাম থেকে শহর অনেক দূরে, রাস্তা নির্জন, রাতে সেখানে পৌঁছানো অসম্ভব। রাম বলল, তাহলে আমরা গ্রামেই থেকে যাই, গ্রামের প্রধান ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করি। শাওমেও রাজি হলো। এত দূর এসেছি, এখন ফিরে যাওয়া তো আরো কষ্টের। তখন ম্যাডে শাওয়ের কাছে জানতে চায়, গ্রামে কি থাকার মতো কোনো সারাইখানা আছে? শাওইয়াই জানায়, এখানে বাইরের লোক খুব কম আসে, থাকার জায়গা নেই। তবুও গ্রামের প্রবেশ মুখে একটা ছোট্ট কুঠি আছে, তোমরা ওখানে থাকতে পারো। আর শাওমিকে প্রস্তাব দেয়, তুমি চাইলে আজ রাতে আমার বাসায় থাকতে পারো। এইভাবে তারা গ্রামের অস্থায়ীভাবে জায়গা করে নেয়। রাত গভীর হলো। ঘুমের মধ্যে ম্যাডে বাইরে থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। চোখ খুলে দেখে কয়েকটা কালো ছায়ামূর্তি রাস্তায় ধারে হেঁটে যাচ্ছে। সেভাবে হয়তো গ্রামের মানুষ, তাই তেমন গুরুত্ব দেয় না। কিন্তু ঠিক তখনই তার পাশে থাকা তেলের বাতি হঠাৎ ঝিকমিক করতে শুরু করে। সে নিচু হয়ে বাতিটা ঠিক করতে যাবে, আর ঠিক তখনই এক অদ্ভুত গ্রামবাসী নিঃশব্দে কুঠিরের দিকে এগিয়ে আসে। পরের দিন সকালে শাওমে ঘুম থেকে উঠে শাওইয়া পাশের ঘরে তার মার অসুস্থ মাকে দেখছে। সে সাহায্য করতে এগিয়ে যায়, কিন্তু যা দেখে তাতে চমকে উঠে। শাওইয়ার মায়ের শরীরও লাল লাল দানা আর পচা ঘা, ঠিক শাওমের নিজের মা মেয়ের মতো। তার মাথায় প্রশ্ন আসে, তাহলে কি আমার মায়ের রোগ এই গ্রাম থেকে এসেছে? সে তাড়াতাড়ি ব্যাগ থেকে একটা বাক্স আর মূর্তিগুলো বের করে শাওয়াইকে দেখায়, তুমি কি এগুলো চিনো? বাক্সের ভিতরে ব্রেসলেটটা দেখে শাওয়াই মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে বলে, এই ছবিতে যেই জায়গা আছে ওটা আমাদের গ্রামের নিষিদ্ধ স্থান, ওখানে শুধু বিশেষ অনুষ্ঠানের সময় প্রবেশ করা যায়। আর ব্রেসলেটের ব্যাপারে আমি কিছুই জানি না, ওই বিষয়ে গ্রামের প্রধান বলতে পারবে। এই কথা শুনে শাওমে বুঝে যায় এটাই সে অভিশপ্ত গ্রাম যেটা তারা খুঁজছিল। কিন্তু তার মাথায় প্রশ্ন ঘুরছে, শাওয়ের মায়ের ও যদি একই রোগে ভুগে থাকে তাহলে এটা কি কোনো সংক্রামক রোগ? সব রহস্যের উত্তর সম্ভবত গ্রামের প্রধানের কাছেই আছে। নাস্তা খাওয়ার পর শাওইয়া সবাইকে নিয়ে গ্রামের গোসলখানায় যায়। শাওমে কাপড় বদলে জলে নামতে শুনতে পায় শাওইয়া সুর করে গান গাইছে। সে ভাবে হয়তো ও গোসল করার সময় গান গায়, তাই গুরুত্ব দেয় না। এক কোণে গিয়ে নিজেও গোসল শুরু করলো, কিন্তু কিছুক্ষণ পর গানটা অদ্ভুত ও ভৌতিক শহরে বদলে যায়। সে ঘুরে দেখে শাওইয়া পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু চোখ ফেরাতেই বুঝতে পারে পুকুরে কেউই নেই। তারপর হঠাৎ নিচ থেকে কিছু একটা তাকে টেনে নিচে নামিয়ে ফেলে। ভাগ্য ভালো, সত্যিকারের শাওইয়া তখন ঢুকছিল। সে ছুটে গিয়ে শাওমেকে টেনে তুলে আনে। ওদিকে গোসল শেষ করে ম্যাড ও রাম আর শাওজি গ্রামে ফেরার পথে হঠাৎ বুঝতে পারে তারা একটা কবরস্থানের ভেতরে চলে এসেছে। সব কবরগুলো কালো কাপড়ে মোড়া দেখে গা ছমছম করে ওঠে। তিনজনের ভয়ে দ্রুত সরে আসে। ম্যাট বলে, এই গ্রামটা খুব অদ্ভুত লাগছে, আমরা এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু শাওমেই বলে, আর একদিন অপেক্ষা করি, হয়তো গ্রামের প্রধান কালে ফিরে আসবে। শাওমেইয়ের কথা শুনে ম্যাট কিছুটা হতাশ হয়ে পড়ে, কিন্তু করার কিছুই নেই। তারা আরেকটা দিন থাকতে রাজি হয়। রাত গভীর হলে শাওয়াই চুপি চুপি শাওমির ঘরে আসে। সে বলে, আমি তোমাকে নিষিদ্ধ জায়গায় নিয়ে যেতে পারি, ওইখানে সে দেব মূর্তি আছে। যদি আসলে এই ব্রেসলেট কারণে কোনো অভিশাপ লেগে থাকে তাহলে শুধু ওইটাই ফেরত দিলেই হবে। শাওমি ভাবলে কথা ঠিক তো, তাই রাতের অন্ধকারে দুজন চুপি চুপি গ্রাম ছেড়ে জঙ্গলের দিকে রওনা দিল। অনেকক্ষণ পথ ঘুরে তারা অবশেষে সেই নিষিদ্ধ জায়গায় পৌঁছে যায়। ওখানে গিয়ে শাওমে দেখে অনেক মানুষ অদ্ভুত নাচ করে। প্রথমে সে ভাবে হয়তো গ্রামের লোকজন নাচছে, কিন্তু তাদের কাছে গিয়ে দেখে ওরা মানুষ না, বরং অদ্ভুত বিকৃত চেহারার প্রাণী। কিছু জনের তো মুখও নেই। ঠিক তখনই এক ঝলমলে সাজ পোশাক পরা নারী ভিড়ের মধ্যে এসে দাঁড়ায়। শাওমে চমকে ওঠে, এই নারীকে সে চিনে। এটাই সেই মহিলা যাকে সে আগের দিন গোসলখানায় দেখেছিল। সে শাওইয়ের দিকে তাকিয়ে সঙ্গে সঙ্গে বুঝে যায় আসলে সবই এই নারীর সাজানো পাত। যে তান্ত্রিক শাওমেকে বলছিল যে তার মায়ের উপর অভিশাপ দেওয়া হয়েছিল, সে জানতো, কারণ এই নারী তখনই তার পাশে উপস্থিত ছিল। আর যখন শাওমে ব্রেসলেট নিয়ে গ্রামে আসে, তখনও ওই নারী শাওয়াইকে খুঁজে পায় এবং বলে, যদি তুমি শাওমিকে ব্রেসলেট সহ নিয়ে আসতে পারো তাহলে তোমার মায়ের অসুখ সেরে যাবে। শাওইয়া সেই কথা বিশ্বাস করে এবং শাওমিকে ফাঁদে ফেলে এখানে নিয়ে আসে। শাওমি ভাবে ব্রেসলেট ফেরত দিলে মায়ের রোগ সেরে যাবে, কিন্তু নারীটা শুধু এক রহস্যময় হাসি দেয়। আর এই ভৌতিক পরিবেশ দেখে দুজনে ভীষণ ভয় পেয়ে যায়। তারা জঙ্গল থেকে পালিয়ে ফিরে আসে। শাওয়াই ছুটে গিয়ে নিজের ঘরের দরজা খোলে, কিন্তু দেখে তার মা বিছানায় ভয়াবহভাবে মৃত। শাওমি তখনই বুঝে যায় সে প্রতারিত হয়েছে। সে দৌড়ে গিয়ে ভাই মেডে আর বাকিদেরকে খুঁজে পায় এবং তাদের বলে, চলো আমরা এখনই এখান থেকে ফিরে যাই। কিন্তু ওরা তাকিয়ে অবাক হয়ে যায়, তুমি কোথায় ছিলে? আমরা তো একদিন ধরে তোমাকে খুঁজেছি। শাওমি তখন হতবাক, একদিন? আমি তো মাত্র 1 ঘন্টা আগে জঙ্গলে গিয়েছিলাম। ঠিক তখনই রান্নাঘর থেকে একটা শব্দ আসে। শাওমি তখন ঘুরে তাকিয়ে দেখে শাওইয়ার মৃত মা তখন রান্নাঘরে দাঁড়িয়ে অদ্ভুত ভঙ্গিতে নাচছে। মুখে সে বারবার বলছে, গ্রামবাসীরা তাড়াতাড়ি অনুষ্ঠান শুরু করো, না হলে সবাই শাস্তি পাবে। সবাই স্তব্ধ হয়ে যায়। তখন এক বৃদ্ধ লোক একখানা কুনকুন হাতে নিয়ে ঘরে প্রবেশ করে। সে ওটা ব্যবহার করে শাওয়ের মাকে শান্ত করে। মহিলা শান্ত হয়, কিন্তু তারা ভয়ের ঘোর কাটাতেই দেখে বাড়ির বাইরে অনেকগুলো ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। মারে ভাবে হয়তো গ্রামবাসীরা এসেছে, বাইরে যেতে চায়, কিন্তু বৃদ্ধ তাকে থামিয়ে দেয়। পাহাড়ের ডালে দাঁড়ানো ছায়াগুলো যেন ওই বৃদ্ধকে ভীষণ ভয় পাচ্ছিল। তারা গ্রামের এদিকে আসার সাহস পায়নি। কিন্তু ভয়ঙ্কর ঘটনাগুলো এখানেই শেষ নয়। পরের দিন সকালে দেখা গেল গ্রামের সব পশু মারা গেছে, আর জঙ্গলের সাপ, পোকামাকড়, ইঁদুর সব গ্রামে ঢুকে পড়েছে। বৃদ্ধ লোক যখন জানতে পারে শাওমি ব্রেসলেটটা ফেরত দিয়েছে, তখন তার মুখের রং উড়ে যায়। আসলে সেই বৃদ্ধ গ্রামের প্রধান। তার মুখে সবাই জানতে পারে ব্রেসলেটের আসল রহস্য। সেই নারীটির নাম লাউই। সে একজন নৃত্যপ্রেমী দুষ্ট আত্মা, আর সেই ব্রেসলেট ছিল তার শক্তির উৎস। প্রতি বছর 7ই জুলাই গ্রামবাসীদেরকে বাধ্যতামূলক এক নাচ জানা তরুণীকে উৎসর্গ করতে হয়। যদি তারা তা না করে তাহলে লাউইয়ের আত্মার সৈন্যদলগুলো পুরো গ্রামটাকে ধ্বংস করে ফেলে। বছরের পর বছর এই উৎসর্গে গ্রামের মানুষেরা ভয়ে কষ্টে পিষ্টে ভেসে আছে। আসলে শাওমির মা মেই এই গ্রামের প্রধানের বড় বোনের মেয়ে, অর্থাৎ গ্রামের প্রধানই তার মামা। মেই এর ছিল এক যমজ বোন। 25 বছর আগে সেই সময় মেয়েকে বেছে নেওয়া হয়েছিল উৎসর্গ হিসেবে, অর্থাৎ তাকে দুষ্ট আত্মা লাউইয়ের কাছে বলি দেওয়া হতো। কিন্তু নিজের মেয়েকে বলি হতে না দিতে মেয়ের মা সিদ্ধান্ত নেন এই প্রজন্মের এই রক্তচক্র শেষ হবে।
গ্রামের মানুষদের যেন আর কোনো আত্মার বলি হতে না হয়। তখন দাদি এক চতুর পরিকল্পনা করে। তিনি মেয়ের যমজ বোনকে বলির জায়গায় পাঠান। যখন সেই বোন দুষ্ট আত্মাদের সামনে নাচছিল, গ্রামের প্রধান গোপনে তান্ত্রিক শক্তি ব্যবহার করে লাউয়ের ব্রেসলেট চুরি করে নেয়। এরপর দাদি মেয়েকে বলে, এই ব্রেসলেট নিয়ে চিরতরে এই গ্রাম ছেড়ে চলে যাও। ব্রেসলেটটি হারিয়ে ফেলার কারণে লাউ তার শক্তি হারায়, কিন্তু যিনি ব্রেসলেট বহন করবেন তিনি অভিশপ্ত হবেন। তার শরীরে লাল দাগ উঠবে, পরে শরীরে পৌঁছে গিয়ে মৃত্যু হবে। শাওয়ের মা ও সেই সময় ব্রেসলেট চুরির ঘটনায় যুক্ত ছিলেন। তবে এই অভিশাপ কেবল এক প্রজন্মের জন্য স্থায়ী থাকে। যখন সেই প্রজন্ম মারা যায়, অভিশাপের সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। এরপর আর গ্রামের মানুষ আর কোনোদিন বলিদান অনুষ্ঠান করেনি। কয়েকদিন আগে গ্রামের প্রধান জানতে পারে মেয়ের গুরুতর অসুস্থ। তিনি তৎক্ষণাৎ তার বাড়িতে যান সাহায্য করতে, কিন্তু ততক্ষণে শাওমি আগে ব্রেসলেট নিয়ে গ্রামে ফিরে এসেছে। সব সত্য জানার পর শাওমি বুঝতে পারে সে কত বড় ভুল করেছে, কিন্তু তখন আর কিছু করার সময় নেই। এখন একমাত্র উপায় আবার একবার উৎসর্গের অনুষ্ঠান করা, আর সেই সুযোগে ব্রেসলেটটা ফেরত চুরি করে আনা। নিজের ভুলের দায় মেটাতে শাওমি স্বেচ্ছায় গ্রামের নাচের দলে যোগ দেয়। গ্রামের প্রধানের নেতৃত্বে নির্বাচিত কয়েকজন গ্রামবাসী ও শাওমি রওনা হয় গ্রামের পেছনের বদিতে। অদ্ভুত সুর বেজে উঠে। শাওমের শরীর শক্ত হয়ে যায়। সে নিজে অজান্তে ভূতনাচ শুরু করে ফেলে। শাওমের দৃষ্টিতে দেখা যায় তারা যেন অন্য এক জগতে পৌঁছে গেছে। চারপাশে কেবল ভয়ঙ্কর দুষ্ট আত্মা। এক পর্যায়ে এক গ্রামবাসী হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে। বাকিরা ততক্ষণ তার গায়ে সাদা কাপড় দিয়ে ঢেকে দেয়, কারণ যাদেরকে আত্মারা পছন্দ করে না তাকে ফিরিয়ে দেয়। 2 ঘন্টা অর্ধেক ধরে বাছাই চলতে থাকে। শেষে কেবল শাওমি ও শাওয়াই বেঁচে থাকে। তবুও তারা নাচ থামাতে পারে না। গ্রামের প্রধানও প্রথমবারের মতো এমন ঘটনা দেখে হতবাক হয়ে যায়। ঠিক তখনই শাওমি হঠাৎ মাটিতে অজ্ঞান হয়ে পড়ে। গ্রামের প্রধান ভাবে ওই হয়তো বাছাই হয়নি। সেই শাওমির গায়ে সাদা কাপড় দিতে যায়, কিন্তু হঠাৎ শাওমির দেহ মাটির উপর ভেসে ওঠে। সময় ফুরিয়ে আসা এক প্রধান দ্রুত দুজনের গায়ে সাদা কাপড় ঢেকে দেয়। সাদা কাপড়ে ঢাকা দেওয়ার পর হঠাৎ প্রবল জোরে এক ঝড় বয়ে যায়। চারপাশে আগুনের মতো লাল আলো ছড়িয়ে পড়ে। আকাশ জুড়ে অদ্ভুত চিৎকারের শব্দ, যেন হাজার আত্মারা একসাথে কাঁদছে। গ্রামের প্রধান চোখ বন্ধ করে মন্ত্র পড়তে থাকে। ব্রেসলেটটা আবারও ধীরে ধীরে উপরে ভেসে উঠে। মনে হয় লাউয়ের আত্মা সেটা টানছে ফিরে আন পাওয়ার জন্য। শাওমের দেহ হঠাৎ জ্বলে উঠে নীলাভ আগুনে। তার মুখ বিকৃত হয়ে যায়, যেন সে আর মানুষ নেই, বরং দুষ্ট আত্মার নিয়ন্ত্রণে চলে গেছে। ঠিক তখনই শাওয়াই শেষ শক্তি দিয়ে শাওমের হাত ধরে বলে, না, তুমি পারবে, তোমার মা তোমার জন্য লড়েছে। শাওমের চোখের জল আসে, আর সেই মুহূর্তে সে ব্রেসলেটটা নিজের হাত থেকে ছিঁড়ে আগুনে ছুঁড়ে ফেলে দেয়। ব্রেসলেটটা ভেঙে যেতে এক প্রবল বিস্ফোরণ, পুরো পাহাড় কেঁপে ওঠে। আত্মাদের চিৎকারও ধীরে ধীরে মিলিয়ে যায়। বাতাস থেমে গেলে দেখা যায় এই জায়গা জুড়ে শুধু ছাই আর ভস্ম। পরের দিন সকালে সূর্যের আলো পড়তে গ্রামের উপর ছড়িয়ে থাকা অভিশাপের ছায়া উধাও হয়ে যায়। পাখিরা আবার ডাকতে শুরু করে, আর গ্রামের মানুষ প্রথমবারের মতো স্বস্তির নিঃশ্বাস ফেলে।
গ্রামের প্রধান চোখ খুলে দেখে শাওমের নিথর দেহ একপাশে পড়ে আছে। সে আর বেঁচে নেই, কিন্তু তার মুখে এক শান্ত হাসি। সবাই কান্নায় ভেঙে পড়ে। গ্রামের মানুষজন সবাই এসে শাওমের দেহের চারপাশে দাঁড়ায়। গ্রামের প্রধান বলে, এই মেয়েটি আমাদের প্রজন্মের শেষ উৎসর্গ। তার আত্মা এই গ্রামের শান্তি ফিরিয়ে এনেছে। এরপর থেকে অর্থাৎ ভূতনাচ আর কখনো অভিশপ্ত হয়নি। গ্রামের মানুষ প্রতি বছর এই দিনটিকে মোমবাতি জ্বালিয়ে শাওমের আত্মার জন্য প্রার্থনা করে। কিন্তু পাহাড়ের গভীর জঙ্গলে এক ভাঙা ব্রেসলেটের টুকরো এখনো মাটির নিচে মৃদু আলো ছড়াচ্ছে, যেন কোনো একদিন লাউয়ের আবার ফিরে আসবে। বন্ধুরা, নতুন নতুন ভূতের গল্প পেতে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।